এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, কোন বোর্ডে পাশের হার বেশি থাকবে আর কোন বোর্ডে প্লাস বেশি পাবে, এসএসসি 2025 রেজাল্ট নিয়ে শিক্ষকদের মন্তব্য কি, মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। তো অনেকেই কিন্তু অনেক প্রশ্ন করো, তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা। দেখো, মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। দেখো, কোন বোর্ডে পাশের হার সবচেয়ে বেশি থাকবে। আমরা গত যে পরীক্ষাটা লক্ষ্য করেছি 2024 সালে, এটা কিন্তু ময়মনসিংহে পাশের হারটা বেশি ছিল এবং এবারে কিন্তু কুমিল্লায় সর্বোচ্চ খারাপ হয়েছে। এখানে লক্ষ্য করি যে কুমিল্লা বোর্ডে গণিত পরীক্ষা যেহেতু খারাপ হয়েছে, সেহেতু বলা যায় যে ওই বোর্ডে কিন্তু পাশের হারটা একটু কম থাকবে। কারণ একটা সাবজেক্টেও যদি শিক্ষার্থীরা বেশিরভাগ ফেল করে তাহলে কিন্তু ওই বোর্ডে পাশের হারটা খুবই কম থাকবে। এখন ময়মনসিংহ বোর্ডে হয়তো বা পাশের হার সর্বোচ্চ থাকার কথা। এখন কোন বোর্ডে প্লাস বেশি পাবে, আমরা প্রতি বছর লক্ষ্য করি, এটা একটা কমন প্রশ্ন যে প্রতি বছর ঢাকা বোর্ডে সবচেয়ে প্লাসের হারটা বেশি থাকে, 23,000, 25,000, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে 1 লক্ষ শিক্ষার্থীও সেখানে এ প্লাস করে, এমনটা কিন্তু করে। এখন ঢাকা বোর্ডে কি তাহলে দুর্নীতি হয়? না, কখনোই না। কারণ বাংলাদেশের সমস্ত জেলা থেকে তারা শিক্ষার্থীরা এখানে আসে, ভালো মন্দ সবাই আসে। এখন ভালো মন্দ আসে, তারা এসে কিন্তু এখানে ভালোভাবে প্রস্তুতি নেয় এবং প্রস্তুতি অনুসারে কিন্তু তাকে এ প্লাস দেওয়া হয়, যার কারণে কিন্তু প্লাসের হারটা ঢাকা বোর্ডে সর্বোচ্চ থাকে এবং এবছরও ঢাকা বোর্ডে সর্বোচ্চ প্লাসের হার থাকার সম্ভাবনা রয়েছে। তো এসএসসি 2025 রেজাল্ট নিয়ে শিক্ষকদের মন্তব্য কি? তো শিক্ষকরা অনেক কথা বলেছে, রেজাল্ট প্রস্তুত কত দূর বা পাশের হার কেমন থাকবে। গত বছর পাশের হার ছিল 84%, এবার তার স্বাভাবিক থাকার চিন্তা ভাবনা আছে বলে আশা করা যায়, এটা কিন্তু শিক্ষকেরা বলেছে। এবং সেই সাথে তারা বলেছে যে আমরা আমাদের খাতাগুলো অলরেডি জমা দিয়েছি। কোথায় জমা দিয়েছি? প্রধান পরীক্ষকের কাছে জমা দেওয়া হয়েছে এবং প্রধান পরীক্ষক কি করেছে, বোর্ড কর্তৃপক্ষের কাছে এই রেজাল্টটা জমা দিয়েছে। এখন এই রেজাল্টটা যখনই সম্পূর্ণ হলো বা সবকিছু এ টু জেড হয়ে গেছে, তখন কিন্তু এই এমসিকিউ আর যে সিকিউ অংশটা আমরা দেখেছি, অর্থাৎ শিক্ষকরা যেটা দেখেছে, এইটা কিন্তু এক জায়গায় করবে। যখনই এক জায়গায় করবে তখনই কিন্তু রেজাল্টটা কার্যক্রমটা সম্পূর্ণ হয়ে যাবে। এখন তারপরে কিন্তু একটা ডেট চাওয়া হবে শিক্ষা উপদেষ্টার কাছে, তিনি কিন্তু একটা ডেট প্রকাশ করবে। তবে যতদূর জানা সম্ভব আমরা লক্ষ্য করেছি যে 13 তারিখের মধ্যে তারা কিন্তু রেজাল্টটা পাবলিশ করবে। এখন 13 তারিখের মধ্যেই অবশ্যই তোমরা অ্যালার্ট থাকবা যে রেজাল্ট কিভাবে দেখতে হয়, কিভাবে তোমরা রেজাল্টটা দেখবা বা কোন পদ্ধতিতে রেজাল্টটা দেখলে তোমাদের তাড়াতাড়ি রেজাল্ট দেখা হবে। অনেক শিক্ষার্থী গত বছর আমরা লক্ষ্য করেছি, অনেক শিক্ষার্থী 2টা বাজেও তারা কিন্তু রেজাল্ট পায়নি। আবার কিছু শিক্ষার্থী আছে সকাল 11টার সময় রেজাল্ট পেয়েছে। এখন আমরা চেষ্টা করেছি আমাদের এ টু জেড কার্যক্রমটা 11টার সময় আমরা রেজাল্টটা দেখিয়ে দিয়েছি এবং আমরা ওই দিন লাইভে থাকার চেষ্টা করব। অবশ্যই তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমাদের দিয়ে রাখবা, আমরা সেই অনুযায়ী তোমাদের রেজাল্ট গুলো বের করে দিব। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।